আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রকৃত মুসলিম হতে হলে এক ভাই আর এক ভাইয়ের প্রতি কতগুলো জিনিস থেকে বেঁচে থাকতে হবে, মাত্র একটা হাদিস থেকে আমরা জানব মুসলিম পরস্পর পরস্পর ভাই ভাই হয়ে থাকতে হলে কি নিষেধ করেছেন এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর সম্পর্কে মন্দ ধারণা থেকে হতে বেঁচে থাকো, কেননা ধারণা বড় ধরনের মিথ্যা। কারোর গোপন দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, ক্রয় বিক্রয়ে ধোঁকাবাজি করো না, পরস্পর হিংসা বিদ্বেষ রেখো না, পরস্পর শত্রুতা পোষণ করো না এবং একে অন্যের পেছনে লেগে থেকো না, বরং আল্লাহর বান্দা হিসেবে পরস্পর ভাই ভাই হয়ে যাও। হাদিসটি বুখারী 6064 নম্বর হাদিস। আমরা কতগুলো জিনিস থেকে আল্লাহ পরস্পর মুসলিম ভাই ভাই একে অন্যের শত্রুতা, ধোঁকাবাজি, গোপন দোষ অন্বেষণ করা থেকে, ক্রয় বিক্রয়ের থেকে, ধারণা করা থেকে অনেকগুলো বিষয়ে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে মুসলিমদের একাগ্রতার সাথে ঐক্য হয়ে ভাই ভাই হয়ে মিশে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।